আমরা জয়গুরুর সামনে একটা খবর পাইছি, মরসুমনি জয়গুরু, এখান থেকে একটা খবর পাইছি, fire service, MG বাজার ফায়ার স্টেশন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেলাম যথারীতি, গিয়ে দেখলাম এখানে একটা পড়ে রয়েছে, একটা লোক পড়ে রয়েছে এবং সে লোকটা মাথার মধ্যে প্রেশার পাইছে। আমরা জীবিত নিয়ে আইছি।
আচ্ছা, এখন ওনার অবস্থা কিরকম?
এখন তার অবস্থা আমরা কিছু কইতে পারতাম না, ডাক্তারবাবু কইব।
নাম টাম কিছু জানেন?
নামটা আমরা কিছু পাইছি না, আননোন।
বয়স কিরকম?
তাও কি দেখতাম না।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা এমজি বাজার ফায়ার স্টেশন।
আপনার নামটা?
আমার নাম LFM Samir Das.
আমরা তো ওয়াটার সাপ্লাই দক্ষিণ দলেশ্বর, মানে আশীর্বাদের আসর করতেছি। ওইখান থেকে কল্যাণী পাঠাইছিল হ্যাঁ স্কুটি দিয়ে, সেটা কি দরকারে হয় কিছু আনতে, ওইখানে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সঙ্গে কেউ আসলো নি?
এটাও আমি ঠিক জানি না, আমরা খবর পাইয়া তাড়াতাড়ি।
কার আশীর্বাদ অনুষ্ঠানে গেছিল সে?
আর আমার বাসা।
তার বোনের?
হ্যাঁ, হ্যাঁ, কাকাতো বোনের।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম, হ্যার নাম দীপঙ্কর ঘোষ।
বাড়ি কোনখানে?
বাড়ি ইন্দ্রনগর।
সে কি করতো এমনিতে?
সে এমনি পড়াশোনা করতো কি, 12-এর ফাইনাল দিছে, এক্সাম দিছে।
এমনি তো দোকানদারি করে কিছু করতো?
হ্যাঁ, দোকানদারি, হ্যাঁ, মার সাথে করতো, ইন্দ্রনগর বাজারে।
বাবার কি নাম?
বাবা মনোরঞ্জন ঘোষ।
বাড়ি কি ইন্দ্রনগরে?
হ্যাঁ, বাবা নাই, বাবা নাই।
তো এখন ডাক্তার কি কইছে আওয়ার পরে?
ডাক্তার তো কিছু বলেনি।
আসেনি না মারা গেছে? মারা গেছে। আপনার কি হয়?
আমার বাসুরের ছেলে।
তারা কয় ভাই?
তারা দুই ভাই।
সে ছোট না বড়?
হ্যাঁ, ছোট, বাইরে থাকে, বড়।